المنكر. صدق الله المولانا العظيم. قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. أو كما قال عليه الصلاة والسلام. ও মন ভুলিলায় রে সাধন ভজন মন কারে দিলায় রে। ও মন ভুলিলায় রে সাধন ভজন মন কারে দিলায় রে। আর জিন্দেগির বসতি মনার আজি হনে শেষ, খালি হাতে চলিয়া যাইবায় হুব নতুন দেশ। মনা ভুলিলায় রে সাধন ভজন মন কারে দিলায় রে। আর স্ত্রী পুত্র ভাই বিরাদর কেউ না হইবা সাথী। আর স্ত্রী পুত্র ভাই বিরাদর কেউ না হইবা সাথী। পরের গিরি ছাড়িয়া যাইতে কি লইয়া বসতি মনা ভুলিলায় রে। সাধন ভজন মন কারে দিলায় রে। আর আদম গাছে তাইকা রে পঙ্খী আদম ডালে বাসা। আর পঙ্খিরে দেখিবার লাগি মনে বড় আশা রে, সুজন পঙ্খী বন্ধু রে। আর দেখিতাম দেখিতাম করে কপালে নাই লেখা। খাস করি মিনতি করি একবার দেও না দেখা রে, সুজন পঙ্খী বন্ধু রে। قال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم Maulana Muhammad ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। হায় রে আমার পাষাণ হৃদয়, আর দিও না যন্ত্রণা। ধনে যদি হইতাম ধনী, যাইতাম সোনার মদিনায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। নিজ বরাবর নেকি নাই রে, ঠেকি যদি হাশরে, কিন্তু আশা রাখিয়াছি রাসূলুল্লাহর উপরে। আল্লাহুম্মা। জুরে, জুরে। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহর লাখ লাখ শুকরিয়া, এই সময়ের ভিতরে এখন পর্যন্ত প্রায় রাইত 2টা বাজি গেছে, এখন পর্যন্ত আপনারা আছইন হজাগে, খুশি না নি সাব অকল? আল্লাহ রব্বুল আলামিনে জমিনর মধ্যে আমরারে আশরাফুল মখলুকাত বানাইছে। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জমিনর মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে দুই জাত বানাইছইন, জিন্নাত এবং ইনসান এবং আদম জাতরে, একমাত্র শুধু তান এবাদত করার লাগিয়া। এই এবাদতর মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে আমরারে আশরাফুল মখলুকাত বানাইছে, ইনসান জাত বানাইছে। আমরা খুশি না বেজার সাব অকল? জি, আমরা খুশি নান? কে কে বেজার দুইটা আত তুলিয়া তুলিয়া দেখাই না, কেউ নাই নান? এখন পর্যন্ত হুশে বুদ্ধি আমরা সব বুয়াত আছি নান? তো আমার কওয়ার উদ্দেশ্য ইয়া থাকলো গা, যদি আমরা আখেরি জমানার নবীর উম্মত, আমরা আল্লাহ রব্বুল আলামিনে আমরারে বানাইছে, এত সম্মানী যদি আমরা অইয়া থাকি, তাহলে মদিনা শরীফর বায় খেয়াল করিয়া, 100-র মধ্যে গিয়ার লাগাইয়া তোরা মদিনার বায় খেয়াল করিয়া, তোরা মহব্বত নিয়া তোরা দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা Maulana Muhammad ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আশুক ছাড়া প্রেম করিলে মাশুক মিলব কেমনে? হায়রে নবী ছাড়া প্রেম করিলে জান্নাত মিলব কেমনে? আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
এই মহব্বতে এই দূরিত হইতো না। কারণ হইছে আল্লাহ রব্বুল আলমের জমিনের মধ্যে আমরারে বানাইছে একমাত্র আল্লাহর হবিবর কারণে। যদি রসুলুল্লাহরে আল্লাহ রব্বুল আলমিনে যদি জমিনের মধ্যে সৃষ্টি না করতা তাহলে আমরারে আল্লাহ বানাইলো না। তার লাগে শাইরে এক কালামের মধ্যে ফরমাইন, মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মন মদিনার সনে। হাইরে প্রেমের ডোরি বান্দরে মন মদিনার সনে। মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মন মদিনার সনে। হাইরে প্রেমের ডোরি বান্দরে মন
মদিনার সনে।
আল্লাহ বানাইল আসমান আর জমিন, আরে বানাইল রাত আর দিন। নবীজিকে বানাইল, নবীজিকে বানাইল প্রেমের কারণে, মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে। হাইরে মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মন মদিনার সনে। চিৎকার মারে বলুন না সুবহানাল্লাহ। আরো তোরা চিৎকার মারে বলুন না আল্লাহু আকবার। আরো তোরা মহব্বতে বলুন না ইয়া রাসূলুল্লাহ। আরো তোরা জজবা নিয়ে বলুন না ইয়া ওলি আল্লাহ। আরো তোরা মহব্বতে বলুন না ইয়া রাসূলুল্লাহ। আরো তোরা মহব্বতে বলুন না ইয়া ওলি আল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। মদিনা শরীফ তোরা খেয়াল করে আর দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইটা শুরু হইতো না, তোরা মহব্বত নিয়ে জজবা লাগাই আমরা জিকির করি না। এখন পর্যন্ত বারিকনগরের উত্তর পাড়ার জামিনের মানুষরা জানাইয়া দেয়, এখন পর্যন্ত এই মাহফিলের মধ্যে এখন পর্যন্ত আশিকে রসুল সকল বসে আছেন। একটা বার আমরা মহব্বত নিয়ে তোরা জিকির করি, তোরা জুড়ে মহব্বত নিয়ে তোরা জিকির করি না। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। কত সুন্দর মদিনা, হায় হায় কেমনে যাব জানি না। বলেন কত সুন্দর
মদিনা,
আমরা কেমনে যাব
মদিনা।
হায়রে দয়াল আল্লাহ, দয়া করে পূরণ কর বাসনা। লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা হায়রে নামাজ রোজা চাইল না, হায়রে নামাজ রোজা চাইল না, হায়রে নামাজ রোজা চাইল না, মা বাবার খেদমত ভুইল না, হায়রে নামাজ রোজা চাইল না, হায়রে মা বাবার খেদমত ভুইল না, হায়রে জান্নাতবাসী হইতে চাইলে, জান্নাতবাসী হইতে চাইলে তাদেরকে তুমি তালাশ করো।
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
হো লা ইলাহা
ইল্লাল্লাহ।
হাইরে সাদ্দাত বেহেশত বানাইলো, হাইরে সাদ্দাত বেহেশত বানাইলো, মনের মতন সাজাইলো, সাদ্দাত বেহেশত বানাইলো, মনের মতন সাজাইলো। একটি কদম রাখার আগে, একটি কদম রাখার আগে আজরাইল তারে ছাড়লো না। লা ইলাহা
ইল্লাল্লাহ,
হো লা ইলাহা
ইল্লাল্লাহ,
মোহব্বত লা ইলাহা লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
আশিক লা ইলাহা
ইল্লাল্লাহ,
মোহব্বত লা ইলাহা
ইল্লাল্লাহ।
আশুক সালা প্রেম করিলে মাশুক মিলব কেমনে? আশুক সালা প্রেম করিলে মাশুক মিলব কেমনে? হায়রে নবী সালা প্রেম করিলে, নবী সালা প্রেম করিলে জান্নাত মিলব কেমনে? লা ইলাহা
ইল্লাল্লাহ,
হো লা ইলাহা
ইল্লাল্লাহ,
হো লা ইলাহা
ইল্লাল্লাহ,
হো লা ইলাহা লা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ।
ইল্লাল্লাহ।
রে নূর মুহাম্মদ জুড়ে জুড়ে ইল্লাল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ। মাশাআল্লাহ, জুড়ে জুড়ে। হায়রে নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ,
হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। রে নূর লা ইলাহা ইল্লাল্লাহ। পড়ো সবে হাবিবাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু পড়ো সবে হাবিবাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, মুহাম্মদ আল্লাহর হাবিব, মুহাম্মদ আল্লাহর হাবিব, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো সবে হাবিবাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু পড়ো সবে হাবিবাল্লাহ, নূর মুহাম্মদ। আলিফ দিয়া আহাদ হইলা, মিম দি জুদা করিলা, আলিফ দিয়া আহাদ হইলা, মিম দি জুদা করিলা, কুরাইশ বংশে জন্ম নিলা, কুরাইশ বংশে জন্ম নিলা, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু পড়ো সবে হাবিবাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু পড়ো সবে হাবিবাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। এই ভব সংসারের মাঝে ফকির নামের ডমকা বাজে, এই ভব সংসারের মাঝে ফকির নামের ডমকা বাজে, কাফেরানু মরলা লাজে, কাফেরানু মরলা লাজে, লাইসাল হাদি হুয়াল্লাহ পড়ো সবে হাবিবাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু পড়ো সবে সাল্লাল্লাহু পড়ো সবে হাবিবাল্লাহ, নূর মুহাম্মদ। এই ভব সংসারের মাঝে জয়নাল নামের ডমকা বাজে, এই ভব সংসারের মাঝে জয়নাল নামের ডমকা বাজে। জুড়ে বলুন না আল্লাহু আকবার, আর চিৎকার মেরে বলুন না ইয়া রাসূলুল্লাহ, আর মহব্বতে বলুন না ইয়া ওলি আল্লাহ। এই ভব সংসারের মাঝে জয়নাল নামের ডমকা বাজে, এই ভব সংসারের মাঝে জয়নাল নামের ডমকা বাজে, কত মানুষ মরলা লাজে, কত মানুষ মরলা লাজে, লাইসাল হাদি হুয়াল্লাহ, পড়ো সবে হাবিবাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, পড়ো সবে হাবিবাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। আলিফ দিয়া আহাদ অইলা, নবী বলি প্রকাশ অইলা। আলিফ দিয়া আহাদ অইলা, নবী বলি প্রকাশিলা। উঠাইলা মিমের পর্দা, উঠাইলা মিমের পর্দা, লাইসাল হাদি হুয়াল্লাহ, পড়ো সবে হাবিবাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, পড়ো সবে হাবিবাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।